বাসে नसते ভারত সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের দেশ কা অশান্তি তৈরি করার জন্য Asalamualaikum সংযুক্ত দর্শক শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তু তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন চলুন দর্শক আমরা সবার প্রথম ভিডিওগুলি দেখে আসি সেদিনকার আবি যখন চিটাং এর গেলাম তখন আমাদের একটা ছাত্র সে আমার সামনেই য়ে যাচ্ছে ও দুই চোখ দেখে না ও আয়েশা যখন বক্তব্য রাখছিল তখন চোখে পানি রাখা যায় না যে কী করুণ দৃশ্য আল্লাহ তাদের চোখে পুরোপুরি ভালো করে দেয় আজকে আপনারা দেখেছেন ছাত্ররা এই দেশকে গড়ার জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে ছাত্ররা যে আওয়াজ তুলেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের এই আওয়াজের সাথে ন্যায়ের পক্ষে আমরাও রাজপথে ব্যানার নিয়ে তাদের পাশে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলেছিলাম আজকে দেশ স্বাধীন হয়েছে কিন্তু আজকে আশ্চর্য এবং দুঃখ সহকারে বলতে হয় আমাদের যে বর্তমান অন্তর্বর্ধিকারী সরকার রয়েছে আমার যদি প্রথম তার সঙ্গে দেখা হয়েছিল তখন আমি বলেছিলাম যে বাংলাদেশের ভিতরে প্রায় একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এবং এই মুসলমানদের প্রতিনিধির দায়িত্ব পালন করে হকানি ওলামা ইকর আপনারা যখন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কোনো কথা বলবেন এদের বিরুদ্ধে যেন না যায় এই বিষয়টা কিন্তু বিশেষ করে আপনার লক্ষ্য রাখবেন এটা প্রথম অবস্থায় কিন্তু আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউর সাহেবকে বলেছিলাম সুক্রিয়া তিনি আচরণগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো কিন্তু আজকে যে উপদেষ্টা তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তার ভিতরে কিছু উপদেষ্টা যেটা নাকি আমাদের দেশের জনগণের মনের এবং তাদের চিন্তার বিপরীতে একটু আগে যে বলেছিলেন আমাদের ফয়জুল করিম মুফতি সাহেব যে ফারুকি সাহেব সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নাকি জীবন দিয়ে রক্ত দিয়েছে এবং যারা নাকি প্রতিবাদ করেছিল তারাও কিন্তু এই উপদেষ্টার বিরোধিতা করেছে তার বিভিন্ন দিক থেকে সে আমাদের দেশের জন্য উপদেষ্টা হওয়ার যোগ্যতা তার কিন্তু নাই সারা বাংলাদেশের রাজনৈতিক দল বলতে সবাই এর ব্যাপারে খুলেছে তার প্রতিবাদে আমরাও খুলেছি কিন্তু অন্তর্বর্তীকালী সরকার এ ব্যাপারে তো কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই এটা কিন্তু আমরা আজকে আমাদের এই সম্মেলন থেকে এইটা আমরা এক কথায় বলব এটা আমরা ভালো নজরে দেখি নেই আপনারা পরিবর্তন করবেন এবং যারা নাকি বিতর্কিত তাদেরকে উপদেষ্টা থেকে আপনারা সরিয়ে দেবেন এটা আমাদের দাবি সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশ সুন্দর চলছিল আমরা সবাই একাত্রিত হয়ে সুন্দর দেশ গঠন করব মানবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং এক কথায় দেশ সুন্দর করার যে প্রত্যয়নি আমরা যে সংগ্রাম আন্দোলন করেছি কিন্তু দুঃখ সাহকারে বলতে হয় যে কিছু রাজনৈতিক দল তাদের আচার আচরণগুলো এত মানে বিতর্কিত ছিল যে তাদের আচার আচরণের মাধ্যমে আসলে শত্রুরা কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার সুযোগ পেয়েছে আমরা বলব যে আপনারা কি সেই সাড়ে পনেরো বছর ইতিহাস ভুলে গেছেন আপনারা কি সেই তেপ্পান্ন বছরের বাংলাদেশ ইতিহাস ভুলে গেছেন আজকে আমরা উদাত্ত আহ্বান জানাবো আসলে আমরা সবাই একাত্রিত হয়ে আমাদের দেশকে আগে রক্ষা করব ইসলামকে রক্ষা করব মানবতাকে রক্ষা করব তারপরে আমরা ক্ষমতা যাওয়ার স্বপ্ন আমরা দেখব কিন্তু এগুলো সংস্কার না করেই আমরা ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে অত্যন্ত দুঃখ এই সুযোগে আজকে দেখছেন যন্ত্র বলতে গেলে সরকার অল্প সময়ের ব্যবধানে বসতে পারে নাই চতুর্দিকে শত্রুর সাহেব সেখানে তাদেরকে আবার অশান্তি তৈরি করার জন্য বিভিন্ন পর্যায়ে আজকে ভারত এবং বিভিন্ন এই দেশ যারা ধ্বংস করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছে তাদের ষড়যন্ত্র আজকে আমরা লক্ষ্য করেছি এর সুযোগ কারা করে দিয়েছে এটা কিন্তু যাদের কাছে প্রশ্ন আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের হিন্দুরা এবং সংখ্যালঘুরা যে সুন্দরভাবে এবং স্বাধীনভাবে এক কথা আমরা অনেক সময় বলে থাকি মায়ের কোলে যেরকম সন্তান নিরাপদ থাকে সেরকম আমাদের দেশের মধ্যে সংখ্যালঘুরা সর্বক্ষেত্রে নিরাপদ থাকার পরেও আজকে আমাদের পাশের রাষ্ট্রে ভারত সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের দেশকে অশান্তি তৈরি করার জন্য বিভিন্ন মিথ্যা সংবাদের মাধ্যমে দেশকে বিভিন্ন ধ্বংস করার বিভিন্ন ধরনের অশান্তি করার বিভিন্ন তৈরি করেছে আপনারা দেখেছেন এ ব্যাপারে আমাদের জাতীয় ঐক্য করতে হবে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে আগে হকান ইমান দেশের আন্তরিকতা মোহ্বত এবং দেশের প্রতি আন্তরিকতা থাকে ইমানের একটা ধ্বংস আমরা বলবো যারা আওয়ামী লীগ করছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নেতৃত্বে আমি বলবো যারা নাকি তাদের নেতৃত্বে এখন আওয়ামী লীগ করার দেখছেন তারা দেশের শত্রু তারা ইসলামের শত্রু তারা মানবতার শত্রু কারণ তারা ভারতের এজেন্ডা কি বাস্তবায়ন করেছে শেখ প্রধানমন্ত্রী হেসিস তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা কখনোই তারা ভুলতে পারবে না কিন্তু আপনি কি এনেছেন সেটা তো আমাদের বাংলাদেশের জনগণ শুনে নাই তাহলে বুঝা গেল আপনি ভারতের জন্যই আপনি বাংলাদেশে এই মস্তাদ বয়সে ভারতের দালালই করতেছিলেন তারা জারামি নি করছেন আমি বলবো দল করবেন কিন্তু শেখ হাসিনা নেতৃত্বে নয় ঠিক আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের সেই জারকে বিতর্কিত তাদের নেতৃত্বে আওয়ামী বাংলা জমি চলতে পারে না না হবে ইনশাআল্লাহ সাথে সাথে আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি 55 বছর স্বাধীনতার বয়স আজকে দেশ যাদের যে নিয়মের মাধ্যমে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমে তৈরি হয়েছে বাংলাদেশ সব সব রাজনৈতিক দল আমরা পি সিস্টেম নির্বাচন প্রবর্তনের জন্য আমরা দাবি তুলেছি পি আর সিস্টেম আপনারা জানেন প্রায় একানব্বইটা দেশ তাম দুনিয়ার ভিতরে এই পদ্ধতি রয়েছে আজকে পিআর সিস্টেমের মাধ্যমেই এই দেশে জাতীয় একটা সরকার গঠন হবে এবং এর মাধ্যমেই বাংলাদেশে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর দেশ গড়ার একটা প্রক্রিয়া তৈরি হবে আর এক শ্রেণীর তারা এককভাবে ক্ষমতায় যে আবার হবে আমাদেরকে জুলুম করবে আমাদের মাথায় নূর রেখে পাঠিয়ে বেগম করবে বাংলাদেশের জনগণ দেখতে চায় না বাস্তবায়ন হতে আমি আমার শেষ করছি আর আলহামদুলিল্লাহ আমাদের চব্বিশের ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো আর পঁচিশের আমরা নতুন কমিটি ঘোষণা করছি সভাপতি ইউসুফ আহমদ মানসুর আলহামদুলিল্লাহ সভাপতি মুমতাজির আহমদ আর সেক্রেটারি জেনারেল শেখ মোহাম্মদ মাহবুবুর রহমানি জেনারেল আলহামদুলিল্লাহ কবুল করুন